মাঝে মাঝে চিন্তা করি কিভাবে একটা বাচ্চা মা বাবা ছাড়া বড় হয়, ওদের তো মনে হয় অনেক কষ্ট হয়, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। দেখেন না, আমার ছেলেটা আজকে তো শুক্রবার, তো প্রতি শুক্রবার তোর বাবার সাথে ও নামাজ পড়তে যায় বা ঘরে পড়ে। তো আজকে ও বাইরে থেকে যখন শুনতে পারছে যে মসজিদে আজান দিচ্ছে, মানে ওয়াজ মাহফিল হচ্ছে, তো ও বুঝে ফেলছে আজকে শুক্রবার। আমাদের মুখেও শুনে ফেলছে আজকে শুক্রবার। এখন কি বায়না, ওর বাবা তো আর বাসায় নেই, তাকে মন ঠিক করার জন্য দেখেন দুপুরবেলাও আমাকে ছাদে নিয়ে উঠতে হলো। মানে তার কান্না তো আর দেখা যায় না, মানে এত ভালো লাগে বলেন তো, একটু বাচ্চা কানলে পর ভিতরটা ছিঁড়ে যায় না, মানে কে বুঝাবে তাকে, মানে তাকে যত বুঝায় সে তত কান্না করে উঠতেছে। আমি যখন আমার জায়নের সাথে খুনসুটি করি, ওর সাথে সময় কাটাই, তখন আমার শুধু আমার নিজের মায়ের কথাই মনে পড়ে। মনে হয় যে আমার মা কিভাবে তার বাবা মা ছাড়া মানুষ হলো, সেও তো এমন ছোট ছিল, তারও তো মনে হয় কত আবদার ছিল, কত ভালোবাসা ছিল মনে, কিন্তু কিচ্ছু তো সে প্রকাশ করতে পারেনি, তাই না? এই ছোটবেলাটা অন্যরকম হয়। এখন বাবার দায়িত্ব বাবা পালন করবে কাজ করে, মায়ের দায়িত্ব মা পালন করবে বাচ্চাকে সবসময় পাশে থেকে। মানে তার কান্না দেখে একদম মনেই চাচ্ছিল না যে আর কোনো কিছু করি, যেহেতু শুক্রবার ছিল আর বাসাতে যখন ওর বাবা থাকে না তো আমাদের মনটা একদমই ভালো থাকে না, কারণ শুক্রবার দিনটা একটু অন্যরকম লাগে না, মানে অন্য সব দিনের চাইতে একটু আলাদা লাগে। আর ওর বাবা থাকলে তো মানে আরও বেশি আলাদা লাগে। তো ছেলেকে কি করব, ওর মনটা ঠিক করলাম, পরে হাসি খুশি ভাবে নিচে আমরা চলে যাব। আর নিচে যেয়ে তো ওকে ঘুম পাড়া দিতে হবে, যেহেতু দুপুরবেলা চলে আসছে, মানে একদম বেলা 1:30 2টার সময় চিন্তা করছেন, মানে তখন কিন্তু একটা জিনিস দেখলাম ছাদে এত সুন্দর বাতাস, এত সুন্দর বাতাস, মানে বাতাসেই মনটা ভালো হয়ে গেছে, মানে বাতাসের জন্য না রোদ গায়ে লাগতেছিল না। আর আবহাওয়াটা কিন্তু বেশ সুন্দর, আকাশ ঠিক মেঘলা মেঘলা ছিল। তো আজকে তো আমার দিন এভাবেই কেটে যাবে, কারণ আমার ছেলের মুড একদম ভালো নেই। তো ওকে ঘুম পড়ায় দেবো, দিয়ে দেখা যাক ছেলে ঘুম থেকে ওঠার পরে বিকেলের মুড কেমন হয়। তো এটা ছিল গতকালকে বিকেলের নাস্তা। বিকেলের নাস্তা বলতে কদিন ধরে না শুধু মনে হচ্ছে একটু পিঠা খাই, মানে আমি এমনিতেও মিষ্টি খাই না, কিন্তু মাঝে মাঝে কেন যে আবার পিঠা পুঠা খেতে ইচ্ছা করে বুঝি না। আর নারিকেল দেখলে তো আর বেশি ইচ্ছা হয় যে পিঠা বানায় খাবো। তো এই নারিকেলটা হচ্ছিল ডিপে রাখা ছিল, সবই ডিপে রাখা ছিল আর কি। আসলে ডিপে ছাড়া তো আর আমাদের বিকল্প কিছু নাই, তাই না? তো ডিপ থেকে বের করে আসলে এগুলো হাতে মাখানো কিন্তু খুব কষ্ট, ঠান্ডা থাকে, তো এই জন্য একটু গরম পানি নিলাম, হালকা কুসুম গরম পানি। তো এই পানিটা দিয়ে খুব সুন্দরভাবে আমি হাতে আছে খামির করে নেবো, মানে একদম সুন্দর ডাল করে নেবো আর কি। তো করে নিতে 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 এটা একদম একদম যখন সব কিছু মিশে যাবে, এখন এর ভিতর দিয়ে দেবো আবার একটু পানি। আর এটা যেহেতু পাখান পিঠা হবে, মানে পিঠা বানানোর সময় কিন্তু কেউ থাকতে নাই, মানে এটা কিন্তু নিয়ম গ্রাম অঞ্চলে কিন্তু এই জিনিসগুলো প্রচুর, মানে যখন পাখান পিঠা বানায় না তখন কাউকে রান্নাঘরে নাকি ঢুকতে দেয় না। কিন্তু আমাদের সময় তো ভাই ওইগুলো হবে না, আমাদের তো অবশ্যই একটু ভিডিও করতে হবে। আর এই যে আমার ভিডিও ম্যান, মানে কয়টা লাগবে ভিডিও, হ্যাঁ মানে ভিডিও ম্যানও চলে আসছে ভিডিও করার জন্য। তো আমাদের তো থাকতেই হবে, মানে আমরা না থাকলে কিসে পিঠে বানানো, মানে কিসের কি পিঠে বানাবো, মানুষ দেখবে না, মানে এটা কি হইতে পারে? মানে আমরা তো ব্লগ করি, তো আমাদের তো অবশ্যই এটা দেখানো লাগবে, তাই না? তো এই জন্য আর পিঠে তেমনই হোক আর যেমনই হোক পিঠে আমাদের খাওয়া হয়ে যাবে, এটা ভেবে আমরা মনকে সান্ত্বনা দিলাম, দিয়ে ব্যাস আমরা ভিডিও করা শুরু করে দিলাম। কিন্তু পিঠে তো মানে পাখার পিঠা দেখতে সুন্দর খাওয়ার চাইতে, তা আমার কথা হচ্ছে ব্যাস ঘরে খাবো তো ভাই, এটা তো আর নিয়ে আমরা মেলায় যাচ্ছি না, পিঠে মেলায়, তো দরকার কি অত ভালো করা, যা হবে ওই খেয়ে নেবো, কিন্তু ভিডিও করা ছাড়া যাবে না। মানে ভিডিও করা আমার ছেলেও বুঝে গেছে, মানে যখন আমি বলি বাবা একটু টিভির সাউন্ডটা কমাও বা হচ্ছে ভিডিও ভালো আসতেছে না তুমি সরো, ব্যাস ও কিন্তু ওটা আমাদের সাথে অনেক হেল্প করে, ঠিক আছে? মানে আমাকে ভিডিও করতে দিবে না, ও করবে। মানে এখন থেকেই এ অবস্থা, মানে পোলাপানের হাতে মোবাইল গেলে এবার কি হবে তাহলে একবার ভাবেন তো। তো আমাদের পিঠে কিন্তু অর্ধেক হয়ে গেছে, মানে সম্পূর্ণই হয়ে গেছে। তো আর বেশি কিছু বানালাম না, মানে আমি বললাম যে অল্প করাই থাক, কেন বাসি হলে আর খাবো না, আমার বাসি খাবার এমনিতেও কেন জানি ইদানিং খুব খারাপ লাগে। তো যাই হোক, এই যে হচ্ছে আমাদের পাক্কান পিঠা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।